হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছি আমরা কুটি বাজার। আজকে রমজান মাস, আঠাইশে রমজান। তো চিন্তা করলাম যেহেতু কুটি আসছি, দেখি কুটি বাজারের কেমন জমে উঠেছে, তাই আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। এই যে দেখেন কুটি বাজারের যে কাপড়ের দোকান এবং মোবাইলের যে দোকানগুলো, এখানে কিন্তু আসলে এমনিতেই মানুষ থাকে ভরপুর। কিন্তু এখন আজকে আপনার আঠাইশে রমজান, এখন প্রায় বেলা বাজে আপনার তিনটা, কিন্তু দেখেন এই যে কাপড়ের দোকানগুলো এবং যে মার্কেট একদম শূন্য, মানে মানুষ শূন্য মনে হয়। মানে ঈদের যে আপনার বাজার বা ঈদের যে কেনাকাটা, মানে মনে হয় না একদম, আসলে জানি না কেন। এই যে দেখেন একদম মানুষ নেই, অথচ কসবা বাজারে কিন্তু এখন শ্বাস নেওয়া যায় না, নিঃশ্বাস নেওয়া যায় না। কসবা বাজার কিন্তু এরকমভাবে জমে উঠেছে। হয়তো কসবাতে এখন নতুন নতুন মার্কেট হয়েছে, ওই জন্য আপনার এই জমে উঠেছে মানে পুরাপুরি। কিন্তু একটা জিনিস, আমরা যখন ছোটো ছিলাম আমরা কিন্তু কুটি বাজার থেকে মার্কেট করতাম, কাপড় চোপড় কেনাকাটা করতাম। তবে আমরা যতটুকু জানি যে কসবার চাইতে আপনার কুটির আপনার যে বাজারের যে কাপড় চোপড় সব কিছু কিন্তু একটু দামেতে কম পাওয়া যায়, দামেতে ভালো পাওয়া যায়। কিন্তু এবার দেখলাম যে কুটি বাজার আসলে মানুষ নাই। এই যে দেখেন এখানে কিন্তু জুতার দোকানগুলো, এখানে দুইজন দুই একজন মানুষ দেখা যায়। আসলে এইরকম মানুষ কিন্তু স্বাভাবিকভাবে সবসময় থাকে, ঠিক আছে। ঈদের যে আমেজ, ঈদের যে কেনাকাটা, মানে মনে হয় না। তো ওই জন্য আমি আসলে ভিডিওটা করলাম যে এরকম ফাঁকা কেন দোকানগুলো, ফাঁকা, অনেক দোকান দেখা যায় বন্ধ করে রাখছে। আসলে জানি না মানুষের হাতে টাকা নেই নাকি সবাই এখন কসবাতে মার্কেট করতে আসছে। আর এটা দেখেন, এটা কিন্তু আপনার যে অটো স্ট্যান্ড, এখানে কিন্তু সবসময় কিন্তু মানুষ ভরপুর থাকে। অথচ দেখেন ঈদের আজকে আঠাশ রমজান, তার মানে যদি উনত্রিশে রমজান হয় একদিন পর কিন্তু ঈদ, অথচ মার্কেটগুলোতে এবং ঈদের যে বাজার, কোটি যে বাজারের যে আপনার মানুষই নাই একদম। তার মানে কি? এই যে দেখেন আমরা কিন্তু এখন চলে আসছি আপনার ঈদে এই যে সড়ক বাজার, কোটি যে সড়ক বাজার, দেখেন এই জায়গাগুলোতে কিন্তু যারা নাকি কুটি বাজারে সবসময় যায় তারা কিন্তু জানে এখানে সবসময় মানুষের জাম লেগে থাকে, গাড়ি ঘোড়া জাম লেগে থাকে। কিন্তু এখন ঈদের বাজার কিন্তু একদম শূন্য। এই যে দেখেন রাস্তাঘাটগুলো একদম শূন্য। তো যাক দর্শক, কুটি বাজার গিয়েছিলাম আজকে মাছ কেনার জন্য। তো মাছ এবং হাঁস ওইগুলো নিয়ে আরেকটা ভিডিও আপনাদেরকে দেবো, ভিডিওটা করা আছে। আর আমি কাপড়ের ভিডিওটা আগে দিলাম জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এতটুকুই, ভিডিওটা শেয়ার করে দেবেন অন্য কাউকে দেখার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।